Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number thirty eight এবং টোটাল আজকে আমরা ফিফটি সিক্স কোশ্চেন জিওগ্রাফি এবং Static Gk মিলে আজকের কোশ্চেন পেপারটা রেডি করেছি। তো সেটা আমরা ডিসকাস করবো এবং এর মধ্যে West Bengal P S C miscellaneous, W B C S এবং ওয়েস্ট বেঙ্গলে যেসব লাস্ট দু তিন বছরের পরীক্ষাগুলো হয়েছে সেখানে যেসব Static Gk এবং জিওগ্রাফি থেকে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো একসাথে কালেক্ট করেছি, ঠিক আছে। এরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, দেখবে same same question same option তোমাদের দেখবে কোশ্চেনে চলে আসছে, ঠিক আছে। তো আউট অফ ফিফটি সিক্স কে কত পাবে অবশ্যই লাস্টে কমেন্ট করবে এবং তার সাথে বলে রাখি যারা যারা অনলাইন চলে এসছে অবশ্যই একটা করে মেসেজ করে দেয় এবং আওয়াজ শুনতে পাচ্ছ কি না সেটা একটু কমেন্ট করে দেবে, তাহলে আজকে আমাদের মক টেস্ট স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে। এই তো অনলাইন চলে এসছো। তো ফার্স্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দাও। ফার্স্ট এটা একটা Static Gk ধরতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্স ধরতে পারো। তো ভারতের প্রথম সরি ভারতের প্রধান বিচারপতি কে? তাড়াতাড়ি কমেন্ট করো, অপশানগুলো দেখো। বলছে প্রধান বিচারপতি বলতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কে, সেটা তাড়াতাড়ি কমেন্ট করো বর্তমানে। তো এটির অ্যান্সার হচ্ছে একদম সবাই ঠিক, রঞ্জন গগৈ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি দু নম্বর প্রশ্নে, এটা জিওগ্রাফি থেকে প্রশ্ন। তুঙ্গভদ্র নদী যার উপনদী সেটা কার, কোন নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা? তাড়াতাড়ি কমেন্ট করো কোন নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। একদম ঠিক, দু একজন ভুল অ্যান্সার করছো। তো দু নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন এ, কৃষ্ণা নদী, ঠিক আছে। থার্ড প্রশ্নে চলে আসি, সিয়াচেন হিমবাহ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? বহুবার এই প্রশ্নটা W B C S, West Bengal P S C miscellaneous, West Bengal police সব পরীক্ষায় এসছে। তো কমেন্ট করো সিয়াচেন হিমবাহ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? তো এখানে অ্যান্সার হচ্ছে তোমার কারাকোরাম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সবাই একদম ঠিক অ্যান্সার দিচ্ছ। নেক্সট চার নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শিবকুমার শর্মা যে জন্য বিখ্যাত, মানে তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তোমাদের বলেছিলাম এখান থেকে একটা নম্বর শিওর তোমরা আসবে, এর সেপারেট একটা ভিডিও বানানো আছে, অবশ্যই দেখে নেবে, Static Gk প্লে লিস্টটাতে আছে দেখবে। এই যে সন্তুর বাদক, সেতার বাদক, সারদ বাদক, বাঁশি বাদক, এই কোন ফিল্ডের সাথে কে কে যুক্ত আছেন সেটা সেপারেট একটা ভিডিও আছে, তো অবশ্যই সেটা দেখে নেবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে যে শিবকুমার শর্মা তিনি সন্তুর বাদক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর বুকস অ্যান্ড অথার্স থেকে Autobiography of an Unknown Indian বইটি লেখককে? খুব খুব ফেমাস একটি বই Autobiography of an Unknown Indian বইটি লেখককে? তাড়াতাড়ি কমেন্ট করো। এবং বুক বুকস অ্যান্ড অথার্স থেকেও তোমার প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। আমি তোমাদের মে মাস পর্যন্ত আপডেট করে একটা ভিডিও দিয়েছিলাম বুকস অ্যান্ড অথার্স, তো সেটা অবশ্যই একবার দেখে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে option B, Nirad C Chaudhuri, তিনি লিখেছেন Autobiography of an Unknown Indian. তোমরা আর কে নারায়ণ, আর কে লক্ষ্মণ, রাজমোহন গান্ধী এনাদের লেখা বুকসগুলো একটু দেখে নেবে। ছ নম্বর প্রশ্ন, আংশিক মূল পরজীবী হলো কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো, আংশিক মূল পরজীবী হলো কোনটি? এইরকম আংশিক মূল দিয়ে প্রশ্ন প্রত্যেকবার পরীক্ষায় আসে, তো এবারও তোমাদের আসবে দেখবে।
তো ছ নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে চন্দন গাছ, অপশন বি। এটা মনে হয় দুদিন আগেই তোমাদের পড়িয়েছিলাম। রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে কি বলা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, এটাও পড়িয়েছি তোমাদের। রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে কি বলা হয়? সাত নম্বর প্রশ্ন, অ্যান্সার কমেন্ট করো, আমি দেখছি, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি। তো এটি অ্যান্সার হচ্ছে মরুস্থলী, অপশন সি। চলে আসি আট নম্বর প্রশ্নে, এটাও পড়িয়েছি। জেনসেম কি? অপশানগুলো ভালোভাবে দেখে নাও এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এটা সবার কাছে সঠিক অ্যান্সার আশা করবো, কারণ এটা তোমাদের আমি কিন্তু আগে পড়িয়েছি। তো জেনসেম হচ্ছে আট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন বি, মেঘালয়ের স্ত্রীলোকদের উপজাতীয় পরিধান, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ন নম্বর প্রশ্নে, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কোন রাজ্যটি পূর্বে নেফা নামে পরিচিত? অপশানগুলো দেখো এবং অ্যান্সার দাও। কোন রাজ্যটি পূর্বে নেফা এন ই এফ এ নামে পরিচিত? তাড়াতাড়ি কমেন্ট করো। ন নম্বর প্রশ্ন, তো ন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন ডি, অরুণাচল প্রদেশ। ঠিক আছে, এবং যারা নতুন তাদের অবশ্যই বলে রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিদিন রাত আটটায় অনলাইন চলে আসবে, প্রতিদিন রাত আটটায় আমি তোমাদের মক টেস্ট নিই। ঠিক আছে, তো চলে আসি দশ নম্বর প্রশ্নে, ভারতের সবুজ বিপ্লব কোন ফসলের উপর সবচেয়ে বেশি প্রভাবশালী ছিল? তাড়াতাড়ি কমেন্ট করো। গ্রিন রেভলিউশন যেটা, তো সেটা কোন ফসলের উপর সবচেয়ে বেশি প্রভাবশালী? ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন, তোমরা এটা ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যেও ধরতে পারো। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, গম। ঠিক আছে, ধান নয় কিন্তু গম, এটা একটু মনে রাখবে। নেক্সট বুকস অ্যান্ড অথার্স, এটা তোমাদের দু হাজার সতেরোতে যে গ্রুপ ডি হয়েছিল সেখানে এসেছিলো। অরণ্যের অধিকারের রচয়িতাকে? তাড়াতাড়ি কমেন্ট করো, অরণ্যের অধিকার এর রচয়িতাকে? সবাই জানো একদম ঠিক। তো এটা অ্যান্সার হচ্ছে option A, Mahasweta Devi, option A হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি বারো নম্বর প্রশ্নে, পৃথিবীর অপসূর অবস্থান ঘটে কোন তারিখে? পৃথিবীর অপসূর অবস্থান ঘটে কোন তারিখে? এই জিওগ্রাফির ফার্স্ট চ্যাপ্টার এটা, এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রত্যেকবার বিভিন্ন এক্সামে প্রশ্ন আসছে, তো তোমরা জিওগ্রাফির এই ফার্স্ট চ্যাপ্টারটা একটু পড়ে রাখবে। তো এটি অ্যান্সার হচ্ছে ফোর্থ জুলাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি তেরো নম্বর প্রশ্নে, ওয়াগা বর্ডার বা ওয়াগা সীমান্ত চেকপোস্ট কোন সীমান্তে অবস্থিত? তো এটা তোমরা সবাই জানো, ওয়াগা বর্ডার নাম সবাই শুনেছো, তো এটা হচ্ছে India Pakistan border, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ইন্ডিয়া বাংলাদেশ তিন বিঘা করিডোর সবাই জানো। তো নেক্সট চলে আসি ফোরটিন নম্বর প্রশ্নে, নিউমাটোফোর পাওয়া যায় কোন উদ্ভিদে? নিউমাটোফোর পাওয়া যায় কোন উদ্ভিদে? তাড়াতাড়ি কমেন্ট করো, ফোরটিন নম্বর প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি ফিফটিন নম্বর প্রশ্নে। ফিফটিন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভূসমলয় উপগ্রহ পৃথিবীর চারিদিকে ঘোরে কোন দিক থেকে কোন দিকে? ভূসমলয় উপগ্রহ পৃথিবীর চারিদিকে ঘোরে কোন দিক থেকে কোন দিক? অপশনগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এবং যাদের বলবো যারা পারছো না তোমরাও অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ভুল হলে তবে কিন্তু পরবর্তীকালে তোমার সঠিক অ্যান্সারটা মনে থাকবে। তো অবশ্যই কমেন্ট করবে যারা যারা অনলাইন এসছো।
তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, পশ্চিম থেকে পূর্বে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি ষোলো নম্বর প্রশ্নে। ষোলো নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের কোন বন্দর থেকে প্রধানত চা রপ্তানি করা হয়? তো তোমরা সবাই জানো চা সব থেকে বেশি উৎপাদন কোথায় হয়? আসাম, দার্জিলিং এসব জায়গা থেকে। তো এর কাছাকাছি বন্দর কোনটা আছে? কলকাতা। তাহলে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এরকমভাবে অ্যান্সার না জানা থাকলেও কিন্তু তুমি যদি জানো যে কোথায় চা উৎপাদন হয় ভারতের সবথেকে বেশি, তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে। অপশন বি হয়ে গেল এখানে অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্ন, এটা সবাই অ্যান্সার জানো, ডাব্লিউবিসিএস এক্সামের প্রশ্নটা অনেকবার এসছে, মিসলেনিয়াসেও এসেছে। তো ডানকন প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো, এটা সবাই জানো, তিন চারবার প্রশ্নটা রিপিট করছি। তো এটি অ্যান্সার হচ্ছে দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি ফোরটিন এই এইটিন নম্বর প্রশ্নে, টাইগার উডস হচ্ছেন তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত? এটা হচ্ছে সেম প্রশ্ন। তো বিভিন্ন ফেমাস স্পোর্টস পার্সন যারা আছেন তারা কোন ফিল্ডের সাথে, যেমন উসেন বোল্ট তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো উসেন বোল্ট একজন অ্যাথলিট, ঠিক আছে, এবং টাইগার উডস কে সেটা একটু কমেন্ট করো। আঠারো নম্বর প্রশ্ন, তো আঠারো নম্বর প্রশ্ন এটার অ্যান্সার হচ্ছে তিনি একজন গলফার, গলফ বিজয়ী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গলফ স্পোর্টস যেটা আছে সেটার, সেই স্পোর্টসের সাথে তিনি সম্পর্কিত। নেক্সট নাইনটিন নম্বর প্রশ্ন, ম্যাকমোহন সীমান্ত কোন দুটি দেশের সীমানা নির্দেশ করেছে? Sorry West Bengal plus India, এই দুটোর কোন কোন রাজ্যর সাথে, পশ্চিমবঙ্গ কোন কোন রাজ্যের সাথে এবং কোন কোন দেশের সাথে সীমানা ভাগ করছে, ভারতবর্ষ কোন কোন দেশের সাথে সীমানা ভাগ করছে, তো এইগুলো একটু তোমরা দেখে নেবে, মানে প্রতিবেশী কোন কোন দেশের সাথে বাউন্ডারি শেয়ার করছে। তো এখান থেকে প্রশ্ন তোমাদের দেখবে আসবে। তো ম্যাকমোহন তোমরা সবাই জানো ভারত ও চীন, এবং তার সাথে এটা মনে রাখবে ভারত ও পাকিস্তান, ভারত ও পাকিস্তানের মধ্যে হচ্ছে রেড ক্লিফ। তো এই দুটো খুব ইম্পর্টেন্ট মনে রাখবে। ওয়ার অ্যান্ড পিস এর রচয়িতাকে, War and Peace books and authors থেকে প্রশ্ন, এর রচয়িতাকে অনেকবার পড়িয়েছি। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি লিও টলস্টয়, একদম সবাই ঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্নে, ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতাকে? তাড়াতাড়ি কমেন্ট করো, Indira Gandhi Returns, twenty one নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী রিটার্নস বুকস বইটির রচয়িতা। তো এই বইটির রচয়িতা হচ্ছেন খুশবন্ত সিং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলে আসি, কিছুক্ষণ আগেই পড়লাম নীরদ সি চৌধুরী লিখিত বইটা, যেটা ছিল Autobiography of an Unknown Indian. এবার চলে আসি টোয়েন্টি টু নম্বর প্রশ্নে, নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটিতে তুলা চাষের উপযোগী? তো তুলা চাষ কোন মাটিতে ভালো হয় কমেন্ট করো, সবাই জানো এটার অ্যান্সার।
তো টোয়েন্টি টু নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে রেগুর মৃত্তিকা, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তেইশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে অবস্থিত অঞ্চলগুলি কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর, কনস্টেবল, ডাব্লিউবিসিএস তিনটে এক্সামে এসছে। ভারতে অবস্থিত অঞ্চলগুলির কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? তো টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, আরাবল্লী পর্বত। এবং এমন যদি প্রশ্ন আসে ভারতে অবস্থিত অঞ্চলগুলির মধ্যে কোনটি নবীনতম শিলা দিয়ে গঠিত, তখন সেটার অ্যান্সার হয়ে যাবে হিমালয় পর্বত। তো এই দুটো কনফিউজ হয়ে যাবে না, প্রাচীন পর্বত হলে আরাবল্লী পর্বত, নবীন নবীনতম বললে হিমালয় পর্বত। নেক্সট টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর তিনি কোন কোনটির জন্য বিখ্যাত? তো এই বিভিন্ন বাদক যন্ত্র যেগুলো আছে, সিতার, সেতার, ঠিক আছে, তো এই সব ফিল্ডের সাথে তিনি যুক্ত। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার, সিতার বাদক, তিনি একজন ফেমাস সেতার বাদক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো এই বিভিন্ন বাদ্যযন্ত্র যেগুলো আছে সেখান থেকেও একটা প্রশ্ন তোমাদের Static Gk হিসাবে আসবে। টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্ন দেখো, সবাই পারবে, টোডা নামক উপজাতি কোথায় বসবাস করে? এটা কি বলেছে? টোডা, টোডা নামক উপজাতি কোথায় বসবাস করে? তো এখানে বেশিরভাগ প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বারবার রিপিট হয়। বিশেষ করে আমি সেই সব কোশ্চেনগুলো পিক করেছি যেগুলো দু তিনবার চার পাঁচবার করে তোমাদের পরীক্ষায় এসছে, পিএসসির পরীক্ষায়। তো এটার অ্যান্সার হচ্ছে নীলগিরি পর্বত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো। টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? কমেন্ট করো। এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, টোপোগ্রাফিক্যাল ম্যাপের সাহায্যে এটা বিশ্লেষণ করা হয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট খুব ইজি একটা প্রশ্ন, কথাকলি নাচের উদ্ভব ঘটেছিল কোন রাজ্যে? তো বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম যেগুলো, সেখান থেকে একটা প্রশ্ন শিওর তোমাদের আসবে, এক নম্বর শিওর কমন পেয়ে যাবে যদি এগুলো অ্যান্সার ঠিকভাবে পড়তে পারো। তো টোয়েন্টি সেভেন নম্বর প্রশ্ন অ্যান্সার করো। তো এটি অ্যান্সার হচ্ছে কেরালা, কেরালায় কথাকলি, ঠিক আছে, মনে রাখবে। তোমরা এটা কমেন্ট করবে অন্ধ্রপ্রদেশের ফেমাস ড্যান্স ফর্ম কোনটি, ঠিক আছে। নেক্সট চলে আসি টোয়েন্টি এইট নম্বর প্রশ্নে, ভারতে বিভিন্ন রাজ্যের মধ্যে সর্বনিম্ন লিঙ্গানুপাত পাওয়া যায়। সর্বনিম্ন লিঙ্গানুপাত মানে বোঝাচ্ছে এখানে যে প্রতি হাজার জন যদি পুরুষ থাকে সেই হাজার জনের তুলনায় কতজন মহিলা আছে সেই স্টেটে, রাজ্যে, ঠিক আছে। তো এই তুলনায় এখানে অ্যান্সার হচ্ছে যে সব থেকে লিঙ্গানুপাত কম হচ্ছে হরিয়ানা। হরিয়ানাতে কি আছে, প্রতি এক হাজার পুরুষে সেখানে যদি গণনা করা হয় মহিলার সংখ্যা হচ্ছে আটশো উনআশি, ঠিক আছে। এবং যদি প্রশ্ন আসে যে কোন রাজ্যে এই লিঙ্গানুপাত সর্বা সর্ব সর্বাধিক, তো তখন সেটা অ্যান্সার হবে কেরালা। কেরালাতে কি প্রতি হাজার জন পুরুষে যদি গণনা করা হয় সেখানে মহিলা সংখ্যা হচ্ছে এক হাজার চুরাশি জন, মানে পুরুষের তুলনায়ও সংখ্যায় বেশি, ঠিক আছে। এই জন্যই কেরালার এত উন্নতি। নেক্সট সব দিক থেকে তো টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন দেখো, নর্মদা নদী নিম্নলিখিত প্রাকৃতিক ভূমিরূপের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তো কমেন্ট করো এটা কি হবে, নর্মদা নদী নিম্নলিখিত প্রাকৃতিক ভূমিরূপের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এটা তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষার এক্সাম, ডাব্লিউবিসিএস দু হাজার সতেরো সালের প্রশ্ন এটা, তো কমেন্ট করো নর্মদা। তো এটার অ্যান্সার হচ্ছে টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, চ্যুতি বলা হয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি এই থার্টি নম্বর প্রশ্নে, ডিউস কথাটি কোন খেলার সাথে যুক্ত? অনেকবার রিপিট করিয়েছি, তো তাড়াতাড়ি কমেন্ট করো, ডিউস খেলাটি কোন, ডিউস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, ব্যাডমিন্টন। এবং তোমরা এর সাথে বাস্কেটবল, বেসবল, বিলিয়ার্ডস এইসব স্পোর্টসের সাথে কোন শব্দগুলো যুক্ত এগুলো কিন্তু অবশ্যই একবার দেখে নেবে। নেক্সট থার্টি নম্বর, থার্টি নম্বর হচ্ছে ড্যাম, বিভিন্ন নদীর উপর যেসব ড্যামগুলো গড়ে উঠেছে তোমাদের বারবার বলে এসেছি, এখান থেকে প্রশ্ন আসবে। তো এটা দেখো, নাগার্জুন সাগর মাল্টিপারপাস প্রজেক্ট জলাশয়টি সৃষ্টি হয়েছে কোন নদীর ওপর? তো এই নাগাসু নাগার্জুন সাগর ড্যামটা কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো এটি গড়ে উঠেছে কৃষ্ণা নদীর ওপর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, চলে আসি থার্টি টু নম্বর প্রশ্নে, পশ্চিম ভারতে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? পশ্চিম ভারতে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? তো এটি অ্যান্সার হচ্ছে অপশন এ, রেগুর মৃত্তিকা বলা হয়, তোমরা সবাই জানো। থার্টি থ্রি, এটা কি খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো কি বলেছে, দ্রাঘিমা হিসাবে পূর্বতম প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো কোনটি? ভালোভাবে পড়ো, দেখো এগুলো সবই কিন্তু পূর্ব প্রান্তের রাজ্য, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। কিন্তু দ্রাঘিমা হিসাবে পূর্বতম প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ। ঠিক আছে, থার্টি ফোর নম্বর প্রশ্নের অ্যান্সার দাও এবার, কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করা হয়? তো এটা মনে হচ্ছে কোন রাজ্যে সব থেকে কম বৃষ্টিপাত হয় সেটা এখানে বোঝাতে চেয়েছে। তো তোমরা অপশন দেখেই বুঝতে পারবে যে রাজস্থানে সব থেকে কম বৃষ্টিপাত হয়। চলে আসি থার্টি ফাইভ নম্বর প্রশ্নে, কোন রাজ্যে বায়ুপ্রবাহ শক্তির বৃহত্তম সরঞ্জাম স্থাপিত হয়েছে? কোন রাজ্যে? তো থার্টি ফাইভ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন ডি, তামিলনাড়ুতে। চলে আসি থার্টি সিক্স নম্বর প্রশ্নে, কৃষি উৎপাদনের মূল্য হিসাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল হলো কোনটি? তো অপশানগুলো দেখো, অনেকজন কনফিউজ হবে কার্পাস এবং তামাকের মধ্যে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশান এ, কার্পাস। ঠিক আছে, চলে আসি থার্টি সেভেন নম্বর প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? স্বাভাবিক পোতাশ্রয় কোন বন্দরে রয়েছে? তো থার্টি সেভেন নম্বর অ্যান্সার দাও তাড়াতাড়ি। তো দেখো স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে বিশাখাপত্তনমে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
চলে আসি থার্টি এইট নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গ রাজ্যে কোন জেলা মানব সম্পদ সূচকের সর্বাধিক স্তরে উন্নতি করেছে বা উন্নতি হয়েছে? তো তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গের সবথেকে সর্বাধিক স্তরে উন্নতি হয়েছে কোন রাজ্যের? তো এটি অ্যান্সার হচ্ছে কলকাতা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সবাই একদম ঠিক অ্যান্সার দিয়েছো। এই প্রশ্নটার অ্যান্সার দাও থার্টি নাইন নম্বর, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে কোনটি আহরণ বা খনন করা হয় না বা কোনটি পাওয়া যায় না? কমেন্ট করো তাড়াতাড়ি। থার্টি নাইন নম্বর প্রশ্ন, সবাই জানো অ্যান্সার, একটু ভালোভাবে কোশ্চেনটা পড়লে অ্যান্সার করতে পারবে। পাওয়া যায় না বলেছে, খনন করা হয় না বলেছে। তো এখানে অ্যান্সার হচ্ছে প্রাকৃতিক গ্যাস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফর্টি নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গের রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশ বিশেষ দেখা যায় যে জেলাটিতে, মানে রাঢ় অঞ্চল কোনটিকে বলা হয়েছে? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো। পশ্চিমবঙ্গ জিওগ্রাফি থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় পাবে। তো ফর্টি নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে পশ্চিম মেদিনীপুর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? ফর্টি ওয়ান নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। এটা মনে রাখবে যে ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কৃষ্ণ মৃত্তিকা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি টু নম্বর প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের ভিলাই যে শিল্প কারখানা রয়েছে এবং যার জন্য সেটি বিখ্যাত, তো সেটি কোনটি? তো ভিলাইয়ে যে শিল্প কারখানা রয়েছে যেটা ছত্তিশগড়ে অবস্থিত, তো সেটি কোনটি? তো এটা অ্যান্সার হচ্ছে লৌহ ইস্পাত। নেক্সট ফর্টি থ্রি নম্বর প্রশ্নের অ্যান্সার করো, এলাকা ও জনসংখ্যার ভিত্তিতে ভারতের সর্বাধিক বৃহত্তম নগরপুঞ্জ হলো কোনটি? এলাকা ও জনসংখ্যার ভিত্তিতে ভারতের সর্বাধিক বৃহত্তম নগরপুঞ্জ, মেগা সিটি যেটাকে বলা হয়, তো সেটা হলো কোনটি? তো ফর্টি থ্রি এটা অ্যান্সার হচ্ছে মুম্বাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট ফর্টি ফোর চলে আসি। ফর্টি ফোর নম্বর প্রশ্নে দেখো, ভারতে অসংগঠিত ক্ষেত্রের বৈশিষ্ট্য হলো কোনটি? তো এটা একটু টাফ প্রশ্ন হতে পারে, কারণ এগুলো প্রিভিয়াস ইয়ার প্লাস দু একটা কোশ্চেন নতুনভাবে অ্যাড করা হয়েছে, তো সেজন্য কঠিন লাগতে পারে। এই প্রশ্নটা আগে তোমাদের আমি পড়াইনি, তো তোমাদের কঠিন লাগতে পারে, তো কমেন্ট করো। ভারতের অসংগঠিত ক্ষেত্রে বৈশিষ্ট্য হলো কোনটি? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ, বেশি কাঁচা টাকার লেনদেন। নেক্সট বাঁধ থেকে আরেকটা প্রশ্ন, মুল্লাপেরিয়ার বাঁধ অসন্তোষের কারণ যাদের যাদের মধ্যে, তো কোন কোন রাজ্যের মধ্যে মুল্লাপেরিয়ার বাঁধ অসন্তোষের কারণ হয়ে দাঁড়িয়েছিল? তো ফর্টি ফাইভ নম্বর প্রশ্ন অ্যান্সার করো। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, তামিলনাড়ু এবং কেরালা, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার।
ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কত স্তরীয়? এক স্তরীয়, দুই স্তরীয়, তিন স্তরীয়, চার স্তরীয়, কোন কোনটা অ্যান্সার হবে কমেন্ট করো। তো ফর্টি সিক্স নম্বর প্রশ্ন যে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটি হচ্ছে তিন স্তরীয়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, মুখস্থ করবে যারা পারবে না। ফর্টি সেভেন নম্বর প্রশ্ন দেখো, ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত পশ্চিমঘাট পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ। এখানে এই ঘাট কথাটির অর্থ হলো কি? যে পশ্চিমঘাট বলা হয়, পশ্চিমঘাট পর্বতমালা, তো এই ঘাট কথাটির অর্থ কি? তো এটা তোমাদের ডাব্লিউবিসিএস এর এক্সামে এসছে, তাই তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো এটির অ্যান্সার হচ্ছে ঘাট কথার অর্থ হচ্ছে সিঁড়ি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি এইট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাঝে মধ্যে খরা প্রত্যক্ষ হবার কারণ কি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল যেগুলো রয়েছে তাদের মাঝে মধ্যে খরার প্রত্যক্ষ হবার কারণ কি? তো অ্যান্সার করো। তো এটা অ্যান্সার হচ্ছে মাত্রাতিরিক্ত বাষ্পীয় প্রস্বেদন, এই জন্য এই অঞ্চলগুলিতে মাঝে মাঝে খরার সৃষ্টি হয়। নেক্সট ফর্টি নাইন নম্বর প্রশ্ন, এটা তোমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি ধরতে পারো। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ হলো কোনটি? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করবে। তো ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ হচ্ছে হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কিছুক্ষণ আগে টোডা বললাম, এবার আমরা পড়ছি টোটো। টোটো হলো এক প্রকার আদিম আদিবাসী, ঠিক আছে, যাদের পাওয়া যায় কোন রাজ্যে? তাহলে টোটো অধিবাসীদের কোন রাজ্যে পাওয়া যায়? তো এটির অ্যান্সার হচ্ছে যে টোটো অধিবাসীদের পাওয়া যায় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ রিলেটেড কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? তো নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অমরাবতী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফিফটি টু নম্বর প্রশ্নে, নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তরিত কৃষি দেখা যায় না? না পর্যন্ত পড়বে, ঠিক আছে। তো এটা কমেন্ট করো কি অ্যান্সার হবে। নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তরিত কৃষি দেখা যায় না? তো তাড়াতাড়ি কমেন্ট করো। তো ফিফটি টু নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ।
ছেলে পড়াচ্ছে আর মেয়ে শুয়ে আছে।
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে স্থানান্তরিত কৃষি দেখা যায় না, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। তো ফিফটি থ্রি নম্বর প্রশ্নের অ্যান্সার করো এবার, দামোদর ভ্যালি কর্পোরেশন হলো কোনটি? ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন হলো, সরি কোনটি না, দামোদর ভ্যালি কর্পোরেশন যেটা আছে, ডিভিসি যেটাকে বলা হয়, সেটা কাকে তৈরি করেছে? তো এখানের অ্যান্সার হচ্ছে এটি ভারতের একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, ডিভিসিটা, ঠিক আছে, কেন্দ্র সরকারের।
শরীরটা খুব খারাপ। তো ফিফটি ফোর নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, পৃথিবীর মোট স্থলভাগের অংশ হিসাবে ভারতের ভাগ হলো কত শতাংশ? পৃথিবীর মোট যে স্থলভাগ রয়েছে তো সেটার অংশ হিসাবে ভারতের ভাগ হলো কত শতাংশ? তো ফিফটি ফোর নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এটি অ্যান্সার হচ্ছে two point four percent, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ফিফটি ফাইভ নম্বর প্রশ্নে, এজি মার্ক নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এটা দুদিন আগেই তোমাদের পড়িয়েছিলাম, মক টেস্টেই নিয়েছিলাম, তো আশা করি সবাই অ্যান্সার দিতে পারছো। তো এটি অ্যান্সার হচ্ছে কৃষিদ্রব্য, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি লাস্ট প্রশ্ন, ভারতের সর্বপ্রথম খনিজ তৈল আবিষ্কৃত হয় যেখানে সেটি হলো কোনটি? তো অপশনগুলো দেখো এবং অ্যান্সার দাও। তো ফিফটি সিক্স নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডিগবয়। তো total fifty six question discuss হয়ে গেল। তো আউট অফ ফিফটি কে কত পেয়েছো একটু কমেন্ট করে দাও, আমি সবার দেখে দিচ্ছি। দেখো কারোর নাম নিচ্ছি না, কারণ অনেকজন অনলাইন আছে যাদের নাম নিই না তারা আবার মন খারাপ করে, তাই কারোরই নাম নিচ্ছি না, আমি জাস্ট তোমাদের দেখে নিচ্ছি যে কে কত পেয়েছো, ঠিক আছে? তো তাড়াতাড়ি কমেন্ট করো। Forty two, forty six, thirty five, ঠিক আছে। তো যাদের মিনিমাম ফিফটি পার্সেন্টের ওপর মার্কস আছে, ফিফটি পার্সেন্ট মানে কত, যে fifty twenty eight twenty eight plus যাদের মার্কস আছে, তোমাদের প্রিপারেশান অনেক ভালো। এই প্রতিদিন যে মক টেস্টগুলো নিচ্ছি এগুলো সবই অ্যাটেন্ড করার চেষ্টা করো, এবং আগে যে মক টেস্টগুলো নিয়েছি সেগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবে যাওয়ার আগে। And thank you for coming.